কোথায় শান্তি পাবো, কোথায় গিয়ে?
ব্যক্তিজীবন নিয়েই বেশি সমালোচিত একসময়ের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। কারণ তার দাম্পত্য জীবন নিয়ে একটা সময় খুব আলোচনায় এসেছিলেন তিনি। মোট কথা, সে সময়টা সুখকর ছিল না অভিনেত্রীর। সঙ্গে ক্যারিয়ার ঠিক রাখতে গিয়ে কাটাতে হয়েছে নানা চড়াই উতরাই। এছাড়াও নানা কারণে শোবিজের চাকচিক্য থেকে অভিনেত্রীর অনেকটা দূরে সরে যাওয়ার পেছনে ছিল নানা কারণ। সম্প্রতি প্রভা নিজেই গণমাধ্যমকে জানিয়েছেন সেই দিনগুলোর কথা। এমনকি অভিনেত্রীর মুখে উঠে এলো মিডিয়ার সিন্ডিকেটের বিষয়টিও। অভিনেত্রী প্রভা সিন্ডিকেটের মাঝে পড়েছেন জানিয়ে বলেন, সিন্ডিকেট কখন গেছে কখন এসেছে সেটার আগেই আমাকে ছোট একটা সিন্ডিকেটের মধ্যে পড়তে হয়েছে। সেটাকে আসলে ডিরেক্টলি বলা যাবে না। প্রভা বলেন, ১১-১২ সালের দিকে একটা গ্যাপ গেছে ২.৫ বছরের মতো। তারপর যখন আবার কাজ করতে এসেছি, আমার সাথে অনেক ডিরেক্টররা, অনেক কো আর্টিস্টরা তখন কাজ করতে চাইতেন না। ইভেন এখনও অনেক ডিরেক্টর আমার সঙ্গে কাজ করছেন না। তবে অভিনেত্রী জানালেন, মুখের ওপর কাজের জন্য না করে দেওয়া হয়নি কখনো। সম্পর্ক সুন্দর রাখার জন্য শুধু অ্যাটিটিউড দিয়ে বোঝানো হতো। বর্তমানে মেকআপ আর্টিস্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন প্রভা। যুক্তরাষ্ট্রে অবস্থিত the makeup academy থেকে প্রশিক্ষণ নিয়েছেন তিনি। বিশ্বের অনেক জনপ্রিয় মেকআপ ব্র্যান্ড ও ফ্যাশন শোর সঙ্গে জড়িয়ে আছে এই প্রতিষ্ঠানের নাম। সেখানেই কাজ করতে দেখা গেছে প্রভাকে।